সোহেল স্যার, আপনার কাছে প্রশ্ন, একজন ইউনিট ম্যানেজার দৈনিক কার্যাবলী সম্পর্কে কিছু বলবেন? মানে একজন ইউনিট ম্যানেজারের প্রত্যেকদিন কি কি কাজ করতে হয়, কাজগুলো যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আসলে একজন ইউনিট ম্যানেজারের দায়িত্বের কোনো শেষ নাই। একজন ইউনিট ম্যানেজার হচ্ছেন কোম্পানির অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমার মতে। তো ইউনিট ম্যানেজারের দায়িত্ব যদি বলতে চাই, আসলে বেসিক কিছু দায়িত্ব আমাদের থাকে, সেটা হচ্ছে আমরা ধরেন আমি আগামীকাল আমি কি করব, আগামীকাল আমি কোথায় কোথায় যাব, আগামীকাল আমি কার কার সাথে কথা বলবো, এই আগামীকালকে শিডিউলটা আমরা আজকেই করে ফেলি মূলত। ধরেন আমি আজকে আমাদের আগামীকালকে সকল পরিকল্পনা আমি আজকে সাজালাম। আগামীকাল সকাল হইতে আমি আমার ঘর থেকে আমি একদম formal dress, well dress up নিয়ে আমি বের হলাম। বের হয়ে আমি অর্থাৎ একজন ইউনিট ম্যানেজার তিনি ওনার অফিসিয়াল যে ড্রেস আপ, উনি ওনার ড্রেস আপ করে উনি অফিসে যাবেন, ওনার নিকটস্থ কোনো অফিসে বসবেন। বসার পর হচ্ছে তিনি সর্বপ্রথম যেটি করবেন যে তার সমস্ত এফএদেরকে যারা বিশেষ দেশের বাইরে যাচ্ছেন তাদের সাথে তো অবশ্যই ফোনে কথা বলবেন, কিন্তু যারা দেশে আছে তাদের সাথে ফোনে যোগাযোগ করবেন এবং তাদেরকে যথাসময়ের মধ্যে অফিসে আসার জন্য একজন ইউনিট ম্যানেজার তাগাদা দিবেন, ডাকবেন। ডাকার পর এখানে একটা ইউনিট ম্যানেজারের আসলে 5 জন ন্যূনতম আইডিআর এর নিয়ম অনুযায়ী 5 জন এফএ থাকা আবশ্যক, 5 জন এফএ থাকতে হবে। 5 জন ন্যূনতম 5 জন এফএ যদি থাকে, 5 জনের মধ্যে সর্বোচ্চ যতজনকে আনা যায় আনার চেষ্টা করতে হবে। অনেকের যেমন আমার আলহামদুলিল্লাহ আমার প্রায় 40 জনের উপরে আমার এফএ সংখ্যা। তো যত বেশি এফএ সংখ্যা থাকবে তত একজন ইউনিট ম্যানেজারের কাজ বেশি থাকে। তো সবার সাথে যোগাযোগ করে অফিসে সবাইকে ডেকে তাদের সাথে কাউন্সিলিং করতে হবে। প্রাথমিক অবস্থায় তাদের সাথে আধা ঘন্টা, 1 ঘন্টা, প্রয়োজন ভেদে 2 ঘন্টা পর্যন্ত তাদের সাথে সময় দিতে হবে। সময় দিয়ে তাদের সাথে একটু হালকা নাস্তা পানি করে, একজন ইউনিট ম্যানেজার কিন্তু তাদেরকে নাস্তা করাইতে হয়, এটাও তা ওনার দায়িত্বের উপর পড়ে। এবং আগামীকালকে অর্থাৎ আজকে ইউনিট ম্যানেজারই তাদের সাথে কথোপকথনের মাধ্যমে জেনে নিবে কোন অ্যাপে আজকে কোন জায়গায় যাবেন এবং কোন রোডে যাবেন, কিভাবে যাবেন, উনি কিভাবে করে যাবেন বা কোন রোডে যাবেন, কোন জায়গায় যাবেন, কার কাছে যাবেন, এ সমস্ত বিষয়গুলো একজন ইউনিট ম্যানেজার ওনার এফএ থেকে তিনি আগে এনশিওর করতে হবে। এনশিওর করার পরে যার যার জায়গায় মার্কেটে বের করে দিতে হবে ঘন্টা 2 ঘন্টার মধ্যে। অনেক বেশি সময় ধরে আসলে একজন ইউনিট ম্যানেজার বলেন, একজন এফএ বলেন, অনেক বেশি সময় ধরে অফিসে বসে থাকার আসলে প্রয়োজন নাই। ওনার মূল কাজগুলো করার জন্য যতটুকু সময় দরকার ঠিক ততটুকু সময় তিনি অফিসে থাকবেন। এরপর উনি বিভিন্ন এফএ কে বিভিন্ন জায়গায় পাঠাই নিজে একজন এফ এর সাথে বের হতে হবে। কোন একজন এফএ যার অর্থাৎ বের হওয়ার সময় শিডিউল অনুযায়ী যে এফ এর ইউনিট ম্যানেজারকে আগে প্রয়োজন, তাহলে ইউনিট ম্যানেজার ওই এফ এর সাথে আগে বের হতে হবে। ওই কাজটা শেষ করে পরবর্তী আরেকজন এফ এর সাথে উনি ক্লায়েন্টের কাছে যাইতে হবে। অর্থাৎ একজন এফ এর সাথে ওনার ওই দিনটা কাটাতে হবে। বিশেষ করে যারা নতুন এজেন্ট, ওনারা কিন্তু অনেক সময় মার্কেটে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন এবং ওনাদের জন্য শুরুর দিকের কাজটা একটু কঠিন হয়ে থাকে। তো নতুন কোনো এজেন্ট যদি আসেন, এফএ যদি আসেন, বিশেষ করে তাদের সাথে একটু সময়টা বেশি করে দিতে হবে। তো সময় দেওয়ার পরে মাঝখান দিয়ে যদি ওনার নিজস্ব যদি কোনো শিডিউল থাকে, অর্থাৎ একজন ইউনিট ম্যানেজার যদি নিজস্ব কোনো এফআই রিপোর্টিং এর জন্য কোনো শিডিউল থাকে, তাহলে এই কাজটা ওনাকে সারতে হবে। অর্থাৎ পুরাতন এজেন্টদেরকে তিনি এমনভাবে তিনি সার্ভিস দিবেন, এমনভাবে কাজ করবেন যেন প্রতিটা এফএ প্রতি মাসে ন্যূনতম স্যালারিটা কোয়ালিফাই করতে পারেন। অর্থাৎ যত বেশি স্যালারি কোয়ালিফাই করতে পারবেন তত বেশি এফএ গুলো টিকে যাবে। বিশেষ করে আমরা দিনের বেলা অনেক সময় কি করি, আমরা অনেক ইউনিট ম্যানেজার আছেন, আসলে অলসতায় আমরা সারা দিনটা অনেকে কাটিয়ে দেয়। এটা আসলে উচিত না। ন্যূনতম দৈনিক 8 ঘন্টা আপনাকে মার্কেটে থাকতে হবে। দৈনিক 8 ঘন্টা যদি একজন ইউনিট ম্যানেজার মার্কেটে থাকেন, এফএদের সাথে সময় দেন এবং নতুন এফএ রিক্রুটিং এর জন্য সময় দেন, তাহলে ওই ইউনিট ম্যানেজার ইনশাল্লাহ টুডে অর টুমোরো সফল হইতে পারবে। এবং দিন শেষে সন্ধ্যাবেলায় আবার তাদেরকে ফোন দিবেন, যে এজেন্টগুলোর সাথে সকালবেলা কথা হয়েছে তাদের সাথে আবার ফোন দিবেন, ফোনে কথা বলবেন যে আজকে কে কোথায় গিয়েছে, তার আপডেট কি, আজকের কাজের আপডেটটা কি, আজকের কাজ থেকে সে ক্লায়েন্টের কি অনুভূতি পেয়েছেন বা ওনার আজকের কাজের টোটাল আপডেটটা কি, এই জিনিসটা জেনে নেবেন। জেনে নিয়ে আগামীকালকের জন্য আবার একজন ইউনিট ম্যানেজার এফএদের সাথে আবার শিডিউল রেডি করবেন। এছাড়াও একজন ইউনিট ম্যানেজার হচ্ছেন আমাদের একটা পরিবারের বাবার মতো, মানে বাবা যেমনিভাবে সন্তানদেরকে সুন্দরভাবে যত্ন করে লালন পালন করে থাকেন, একজন ইউনিট ম্যানেজারও কিন্তু তার এফএ কে, এফএ মানে ধরতে গেলে এরাই একটা পরিবারের মতো, এরা একজন ইউনিট ম্যানেজারের বাচ্চা বলতে পারেন। তো একজন ইউনিট ম্যানেজার প্রতিটা এফএ কে আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে যত্ন করে তাদেরকে সামনের দিকে অগ্রসর করার জন্য প্রাণপণ লড়ে যেতে হবে। এবং সেই দিন অনেকেই অনেক এফএ থাকবে, ধরেন আজকে সারাদিন কাজ করলেন, কিছু কিছু এফএ হচ্ছে ব্যর্থ হবেন, কিছু কিছু সফল হবেন। কাজ করতে গিয়ে কিছু পলিসি হবে আর কিছু হবে না। তো যারা হয়েছে তাদেরকে কিছু পুরস্কার দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদের প্রশংসা করতে হবে। আর যারা আজকে করতে পারেন নাই, আজকে যারা সঠিকভাবে তার কাজটাকে সম্পাদন করতে পারেন না বা তিনি আজকের দিনটাতে সাকসেস হইতে পারেন নাই, তাদেরকে উৎসাহিতের মাধ্যমে তাদের সাথে আরেকটু পরের দিন প্রয়োজনে নিজের সময় দিয়ে তাদেরকেও এই সফল হওয়ার জন্য, সাকসেস হওয়ার জন্য, পলিসি ক্লোজ করার জন্য তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। আসলে এভাবে অনেক দায়িত্ব থেকে যায় একটা ইউনিট ম্যানেজারের। আমার এই মুহূর্তে মাথায় যেগুলো এসেছে আমি শেয়ার করার চেষ্টা করেছি, জানি না আসলে দর্শকরা সুন্দরভাবে শুনছেন কিনা, আমি কতটুকু বোঝাতে পারছি। তো এই হচ্ছে আমার একজন ইউনিট ম্যানেজারের দায়িত্বের ব্যাপারে আলোচনা। ধন্যবাদ।